দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর আন্দোলনকারীদের অন্যতম দাবির মধ্যে একটি ছিল জুলাই সনদ ঘোষণা। এ নিয়ে এতদিন নানা দেন দরবার চললেও এবার সেই দাবি বাস্তবায়ন হতে চলেছে। আর এই দাবি বাস্তবায়ন হলে বদলে যাবে বর্তমান অন্তর্বর্তী সরকারের ধরনও। এটা হলে পদ ছাড়তে হবে বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে, আর এই দায়িত্ব দেওয়া হবে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে। নতুন সরকারের প্রধান উপদেষ্টা হতে পারেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান এবং উপপ্রধান উপদেষ্টা হবেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। আর এই আভাস দিয়ে খবর প্রকাশ করেছে সরকারের ঘনিষ্ঠ দৈনিক নয়া দিগন্ত পত্রিকা। এতে বলা হয়েছে, জুলাই ঘোষণা শিগগিরই স্থগিত হতে পারে সংবিধান, পরিবর্তন আসতে পারে সরকারে। খবরে বলা হয়েছে, জুলাই মাসের শুরুতেই ঘোষিত হতে পারে জুলাই ঘোষণা। এই ঘোষণায় ফ্যাসিবাদের পুনরাবৃত্তি রোধ করতে সংবিধান পরিবর্তনের উপর থাকবে বিশেষ গুরুত্ব। এর অংশ হিসেবে সংবিধান স্থগিত ঘোষণা হতে পারে। একই সাথে সরকারের উচ্চ পর্যায়ে পরিবর্তন ঘটতে পারে। সরকার ও কূটনৈতিক সূত্র জানিয়েছে, রাষ্ট্র সংস্কারের মৌলিক পরিবর্তনে বিদ্যমান সংবিধান বাধা হয়ে দাঁড়িয়েছে। এ বিবেচনায় দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানে শেখ হাসিনার বিদায়ের পরই সংবিধান স্থগিত করা প্রয়োজন ছিল। একটি সূত্র জানিয়েছে, সংবিধান স্থগিত করে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রেসিডেন্টের দায়িত্ব দেওয়া হতে পারে। সেক্ষেত্রে নতুন সরকারের প্রধান উপদেষ্টা হবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান। অন্যদিকে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানকে বানানো হতে পারে উপপ্রধান উপদেষ্টা। এছাড়া ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো থেকেও উপদেষ্টা পরিষদের সদস্য পদে যুক্ত করা হবে। পাশাপাশি বর্তমান উপদেষ্টাদের মধ্যে যারা ভালো পারফরমেন্সের পরিচয় দিয়েছেন তারাও থাকছেন সরকারের সঙ্গেই। তবে যারা ভালো করতে পারেননি তাদেরকে সরিয়ে দেওয়া হবে কিনা এ বিষয়ে স্পষ্ট কিছু বলা হয়নি। অন্য একটি সূত্র জানিয়েছে, সংবিধান স্থগিত বা বাতিল হলে শাহাবুদ্দিন চুপ্পু আর প্রেসিডেন্ট থাকতে পারবেন না। তার স্থানে প্রেসিডেন্টের দায়িত্ব নিতে পারেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। জুলাই বিপ্লবের অসমাপ্ত কাজ সম্পন্ন করতে সংবিধান স্থগিত করে জাতীয় ঐক্যমতের সরকার নতুন করে তার দায়িত্ব শুরু করতে পারলে নির্বাচনের পর নির্বাচিত সংসদ সদস্যরা শপথ নিতে পারবেন নতুন রাষ্ট্রপতির হাতে।
নাম প্রকাশ না করার শর্তে রাজনৈতিক সচেতনরা বলছেন, এ প্রক্রিয়ার মাধ্যমে সরকার ক্ষমতায় টিকে থাকতে এখন নিজেদেরকে আরও শক্তিশালী করার উদ্যোগ নিচ্ছে। আর এজন্যই জুলাই সনদ বাস্তবায়ন করে বিগত দিনের সংবিধান স্থগিত সহ আরও অনেক ক্ষেত্রে পরিবর্তন, নিজেদের পছন্দের লোকজনকে পদায়ন সহ নানামুখী উদ্যোগ নিবে। তবে বাংলাদেশের বাস্তবতায় শেষমেশ এসব উদ্যোগ কতখানি কাজে আসবে তা নিয়ে সন্দেহ রয়ে গেছে। কারণ বিগত আওয়ামী লীগ সরকারও ক্ষমতায় আজীবন টিকে থাকতে কূটকৌশল কম করেনি, তবে তা শেষমেশ সব ভেস্তে গেছে। আর দেশ ছাড়তে হয়েছে শেখ হাসিনা সহ দলের শীর্ষ নেতাদের। তাই কাউকে এমন কিছু করা উচিত না যাতে নিজেদের ক্ষমতার লোভে বাংলাদেশ আরও সর্বনাশের দিকে না যায়। অতীতের কর্মকাণ্ড দিয়ে রাজনৈতিক নেতাদের শিক্ষা গ্রহণ করাও জরুরি বলে মত দিয়েছেন তারা। এবার বলছি, সংবিধান বাতিল বা স্থগিত করা হলে দেশে কি ঘটতে পারে। বিশ্লেষকরা বলছেন, তত্ত্বগতভাবে সংবিধান বাতিল বা স্থগিত করা হলে সংবিধানে বর্ণিত রাষ্ট্রের তিনটি মৌলিক অঙ্গ আইনসভা, নির্বাহী বিভাগ, বিচার বিভাগ এবং অন্যান্য প্রতিষ্ঠান বা কর্তৃপক্ষ যেমন নির্বাচন কমিশন, সরকারি কর্ম কমিশনের সাংবিধানিক অস্তিত্বের অবসান ঘটবে। একই সাথে রাষ্ট্রের উল্লেখিত কোনো অঙ্গ বা প্রতিষ্ঠানের জন্য প্রযোজ্য সংবিধানে বর্ণিত পদ যেমন রাষ্ট্রপতি, স্পিকার, মন্ত্রিপরিষদ, সুপ্রিম কোর্টের বিচারক, নির্বাচন কমিশনার, সরকারি কর্ম কমিশনের সদস্য, মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক, অ্যাটর্নি জেনারেল পদগুলো তৎক্ষণাৎ অবলুপ্ত হয়ে যাবে। এর ফলস্বরূপ রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতা প্রয়োগের কর্তৃত্ব কোনো একক ব্যক্তি বা গোষ্ঠীর হাতে কেন্দ্রীভূত হয়ে পড়বে। এছাড়া সংবিধান বাতিল বা স্থগিত করা হলে মৌলিক অধিকারের পরিপন্থী কোনো কার্য বা আইন আদালতের মাধ্যমে বাতিল করার আর কোনো সুযোগ থাকবে না।